আরো চাপ আছে ওইদিকে বাঁ দিকে।
তো গাইস আমরা বেরিয়ে গেছি রথের মেলা দেখতে, মানে রথ টানতে বেরিয়েছি। সবে এই যে বাড়ি থেকে বেরোচ্ছি, সবাই বাড়ি থেকে বেরোচ্ছি। আমাদের বাড়ি দেখছো কত তুলসী গাছ।
Hey guys, welcome back to my channel LabangoLatika চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আমার সকল বন্ধুদের জানাই শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা। তো গাইস আমরা বেরিয়ে গেছি রথ টানতে, আর যেতে যেতে রাস্তায় এই দিদিটার সঙ্গে দেখা হয়ে গেছে। তো দিদিটা ছিল আমারই চ্যানেলের সাবস্ক্রাইবার, তো দেখা হয়ে খুব ভালো লাগলো। তো রথটা অনেক দূর এগিয়ে গেছিলো, অ্যাটলিস্ট আমরা হাঁটতে হাঁটতে সেই রথের কাছে পৌঁছে গেছি। তো অনেকটাই হেঁটে এসেছি। তো রথটা এখান থেকে ঘোরাবে আর আমরা সেই জন্য ওয়েট করছি। রথের দড়িটা এখনও ধরতে পারিনি এখনও পর্যন্ত। তো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম একটু গোটা ফল, আর দিয়ে দিলাম এখানে ব্রাহ্মণের হাতে, আর জগন্নাথ দেবের কাছে দিয়ে দিলাম একটু পুজো। তো আমরা সবাই এখন ওয়েট করছি এখান দিয়ে রথটা কখন নিয়ে যাবে। তো আমাদের বাড়ির পাশেই একদম রথের মেলাটা হবে, তো সেখানেই যাবে রথটা। ওটাই আর কি মাসির বাড়ি। তো এখান থেকে নিয়ে যাব মাসির বাড়িতে। আর তিনি তো একদম এক্সাইটেড হয়ে দাঁড়িয়ে আছে রথের দড়ি ধরে টানার জন্য, কারণ ও তো তিনি আর আমি দুজনেই 3 বছর করে রথ টানা হয়নি। বছর ও রথ টানেনি, মানে বুঝতে পারছো ও কতটা তখন ছোট ছিল যখন রথ টেনেছে। তো বিভিন্ন কারণে রথ টানা হয়নি আর কি। তো এবারে রথটা টানার জন্য ভীষণ এক্সাইটেড হয়ে দাঁড়িয়ে আছে। তো রথের দড়িটা দেখছো অলরেডি ধরেও নিয়েছে। তো এদিকে অনেকটা ভিড় ছিল বলে আমরা একদম সামনে চলে এসেছি। আর সামনে থেকে রথের দড়িটা, আরে আমি একটু ধরতে চাই, হ্যাঁ তো আমিও রথের দড়িটা ধরে নিয়েছি। আর এখন জগন্নাথ দেবকে নিয়ে যাব রথে চড়িয়ে তার মাসির বাড়িতে। তো চলো বন্ধুরা নিয়ে যাই মাসির বাড়িতে জগন্নাথ দেবকে।
সাংস্কৃতিক উৎসবের মেলবন্ধনে।
Jai Jaganath, Jai Jaganath, Jai Baladeva, Jai Subhadra.
তো আমাদের রথটা বের করা হয়েছিল 3টের সময়, বিকাল 3টে, আর এখন বেজে গেছে সন্ধ্যে 7টা, একদম সন্ধে হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত পৌঁছাতে পারিনি। তবে আর বেশিক্ষণ লাগবে না, কারণ আমাদের রাস্তাতেই ঢুকে গেছি। আর এখান থেকেই রথটাকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হবে জগন্নাথ দেবের মাসির বাড়িতে। এই যে রাস্তায় ঢুকে গেল, আর অবশেষে 7:15-র মধ্যে এসে পৌঁছালো জগন্নাথ দেব তার মাসির বাড়িতে।
মহারাজ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন আশ্রম মঠ, তিনি আমাদের এই অত্যন্ত শ্রদ্ধা জানাবো। শ্রদ্ধা উৎসব সমিতি
জগন্নাথ দেব মাসির বাড়ি আসার পর আমরা সবাই সবার মতো করে প্রণাম সারলাম, সবার মনস্কামনা জগন্নাথ দেবকে আমরা সবাই জানালাম।
আমাদের নয়নের মুক্তমণি, সকলের আদরণীয়, সকলের প্রণম্য শ্রদ্ধেয় স্বামীজি মহারাজ উপস্থিত হয়েছেন আমাদের এই উৎসব প্রাঙ্গণে। প্রভু জগন্নাথ।
তো গাইস, তারপর চলে এলাম সোজা মেলার মধ্যে। তো মেলার মধ্যে অনেক দোকান বসেছে, এখানে সমস্ত রকম খাবারের দোকানও যেমন বসেছে, তেমন বাচ্চাদের খেলনার দোকানও বসেছে, আর সাজিগুজির দোকান তো আছেই। তো আজকে আর কিছু কিনলাম না, কেনার জন্য তো বাকি 7টা দিন এখনও পড়েই আছে।
তো আজকে সোজা চলে এসেছি ফুচকার দোকানে। তিন্নি তার দিদুনকে সোজা টেনে নিয়ে এসেছে ফুচকার দোকানে। আর তো আমরা এখন ফুচকা খাওয়া শুরু করবো। তিন্নি তো ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে।
মেলা হলো মিলন উৎসব, আর সেখানে গেলেই সবার সঙ্গে আবার নতুন করে দেখা। তো আমিও মেলাতে যাওয়াতে অনেকের সঙ্গে অনেক বছর পরে দেখা হলো, ভীষণই ভালো লাগলো। সেই স্কুল লাইফের বন্ধুদের সঙ্গে দেখা হলো। সত্যি মেলাতে এসে সত্যি এবছর খুব মজা করলাম। আর তো এখানে মেলার আয়োজন তো করেছে, এছাড়াও এখানে আছে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। শুধু এই অনুষ্ঠানটা একদিন নয়, গোটা 7 দিন ধরে চলবে। উল্টো রথ পর্যন্ত এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। তো এখানে গান, নাচ এবং নাটক বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এখানে যত রকম অনুষ্ঠান চলবে সব অনুষ্ঠানেই অংশগ্রহণ করবে আমাদের গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা। তো আজ রথযাত্রার প্রথম দিন, আর প্রথম দিনেই সত্যি মেলাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর গান নাচ কে না ভালোবাসে, সবাই ভালোবাসে। আমার তিন্নি তো নাচটা দেখে আর বাড়ি যেতেই চাইছে না। তো 2023-এ রথের মেলাতে আমি ভীষণ আনন্দ করলাম গাইস। এছাড়াও ভোগ প্রসাদের আয়োজন করেছিল, আর আমরা ওখান থেকে জগন্নাথ দেবের ভোগ প্রসাদও নিয়েছি। তোমরা কেমন আনন্দ করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো, Jai Jaganath.